Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতো। তো আমি, বাবা, মা সবাই উঠে গেছি। মা আর সব উপরে ঘরের কাজটা সেরে সবাই নিচকে চলে এসছে। মা এখন রান্নাঘরে গেছে বাবার জন্য চিয়া সিডস আর রেডি করতে, আর মায়ের আর রান্নাঘরে কাজ আছে। তো আজকের ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গুড মর্নিং, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে রবিবার স্পেশাল মেনুতে থাকবেই। আর সব সবজি আমি বের করে নিয়েছি। আর রোহনের পাপাকে দিয়ে আসলাম চিয়া সিডস আর ড্রাই ফ্রুট ভিজানো, সেটা দিয়ে এসে আমি রান্নাঘরে সব সবজি বের করে নিলাম আর মাছ ফাছও বের করে নিলাম। রবিবার তার মানে রান্না বান্না একটু বেশি বাড়তি কিছুই হবে, সেজন্যে আমি এপাশে আজকে মাছের ডিম বড়া ভাজবো না টক করব সেটা ভাবছি। আর এপাশে মটর ডাল ভিজিয়ে রেখেছি, চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা হবে। আর বানাবো দই ইলিশ, আজকে স্পেশাল, রবিবার স্পেশাল। ভাবলাম এমনি ইলিশ করেছি, দই ইলিশটা করিনি, দই ইলিশ ভাপা করব। তার জন্যে সর্ষে, পোস্ত, টক দই, তিল আর কাঁচা লঙ্কা তো বেটেই নিয়েছি। আর ইলিশ মাছগুলো টিফিন কৌটোতেই করবো, তাই টিফিন কৌটোর মধ্যেই নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে ভালো করে মাংস মাংস বলছি আজ রবিবার বলে না, মাছের মধ্যে ভালো করে কোট করে মাখিয়ে ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে টিফিন বাক্স বন্ধ করে এই যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার উপরে টিফিন বাক্স দিয়ে চাপা দিয়ে জাস্ট দশ মিনিট হতে দেবো। আর এই পাশে যে পালং শাক কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। শাকগুলো আলাদা করে নিয়েছি, সবজিগুলো আলাদা করে নিয়েছি। আর এই পাশে অলরেডি প্রেসার কুকারে কচুটা আর আলুটা ভাপাতে দিয়ে দিয়েছি। শাকটা সামান্য তেল দিয়ে শাকটা নেড়ে নিলাম, শাক থেকে জল বেরোবে, সেই জলটা দিলে কালো হয়ে যায়। আর শাকে তো এখন যা সার ফার দেয়া থাকে সেজন্য জলে। আর এই পাশে বড়া ভাজবো, মটর ডালটা বেটে নিয়েছি আর চিংড়ি মাছ কুচি কুচি করে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। প্যানটা গরম বসিয়ে দিলাম, বসিয়ে তেল দিয়ে এবার বড়াগুলো একে একে ছেড়ে দিয়ে বড়াগুলো তৈরি করে নেব। প্রথমে ভেবেছিলাম মাছের ডিমে বড়া করব, তারপরে ভাবলাম যে চিংড়ি মাছগুলোও তো রয়েছে, চিংড়ি মাছগুলো আর মানে ছোটো ছোটো চিংড়ি মাছ যেই কটা ছিল সেইগুলোকে বেছে বেছে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা একটু কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি একটু রসুন দিয়ে বেটে এই যে টক বানাবো তার জন্য তেঁতুলটা বের করে নিয়েছি। তেঁতুলটা এখন ভিজিয়ে রেখে দেবো, ভিজিয়ে রেখে তার তেঁতুলের পাল্পটা বের করে নেব।
ডিমের
টক আমি এই নিয়ে দ্বিতীয়বার বানাচ্ছি। প্রথমবার আমার বানিয়ে দেখিয়েছিল আমার দিদা আর ছোটো মামার মেয়ে এসেছিলো, সে প্রথম বলেছিল ডিমের টক খাবো। আমি ডিমের টকটা আমরা ভাজাই খেয়েছি, বড়া খেয়েছি, টক তো খাইনি। দিদাকে বললাম ডিমের টক হয়? দিদা বললো হ্যাঁ ডিমের টক হয়। দিদাই শিখিয়েছিল হাতে ধরে। দিদার তখন বয়স হয়ে গেছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে রান্না নিচে হলে করতে পারতেন, গ্যাসে রান্না করতে পারবেন না, সেজন্য আমি বলে বলে দিয়েছিল কাঁচা লঙ্কা প্রথমে পাঁচফোড়ন সম্বুর দিয়ে তাতে কাঁচা লঙ্কা আর তেঁতুলের ডিমটাকে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা ফেলে তেঁতুলের পাল্পটা দিয়ে অল্প সামান্য মিষ্টি, কিন্তু আমাদের ঘরে যা টক মিষ্টি খায় সে তো মানে চাটনি হয়ে যায়, সেজন্যে অল্প সামান্য মিষ্টি নুন দিয়ে করেছিল। আমি এই যে ডিমটাকে ভেজে নিলাম, ভেজে তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম আর ওপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি পাঁচফোড়নটা বাদ দিচ্ছি কেন মুখে তিতে তিতে পড়বে, আর সামান্য দিয়ে দিলাম হলুদ। আর আমি এতে চিনির বদলে বাতাসা ইউজ করব, তাহলে বাতাসাটা দিলে চিনির বদলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, জল চিনি দিলে যেন পাতলা হয়ে যায় সেই জিনিসটা হবে না। কিছুক্ষণ ফুটে উঠলে হয়ে যাবে। আমি এপাশে ব্রেকফাস্টের জন্য ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর শসা গাজর নিয়ে এখন কুচিয়ে ফেলবো, কেন রোহান টিফিনটা এর মাঝেই দিয়ে দেবো। আজকে হালকা ব্রেকফাস্টটা রেখেছি। আর এপাশে ঝোলটা ফুটেই গেছে। আমি এপাশে শসা গাজর সব কিছু কাটা হয়ে গেছে, রোহনকে অল্প করে দিয়েছি, রোহন পছন্দ করে না, ছোলাটা বেশি দিয়েছি। এবার পালং শাকের তরকারিটা করে নেবো, তার জন্য তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আমি আলুটা আর কী বলে আলু আর কচুটা প্রেসারে হাফ ভাপিয়ে নিয়েছি। আলাদা করলে এমনি ভাপালে হতো, একটু জল দিয়ে বেশিক্ষণ টাইম লাগবে, এপাশে শাক ফাক লেতানো টাইপের হয়ে যায়, সেজন্য আমি একটু আলুটা আর কচুটা ভাপিয়ে জলটা ফেলে দিই। আর ইলিশ মাছের মাথার কিছু কানকো ফানকো একটু ছিল, সেটাও দিয়ে দিলাম টেস্ট হবে বলে। এটা কিছুক্ষণ জিরে আদা একটু সামান্য পরিমাণ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এপাশে শাকটা যে ভেজে নিয়েছিলাম প্রথমে পালং শাকটা, জলটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে সেটা এর উপরে দিয়ে দেবো। এতে আর জল আলাদা করে সামান্য দেবো, বেশি আর জল দেবো না, তাহলে কাদা কাদা ভাবটা হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে, অলরেডি কচু আর আলু সিদ্ধই আছে, পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করলেই হয়ে গেল। এই যে হয়ে গেছে রান্না আমার। বড়া ডিমের ও বড়া একটু ভেজে রেখেছি, টক, আর এই পাশে পালং শাকের তরকারি আর ইলিশ মাছের ভাপা হয়ে গিয়েছে।
এখন বাজে সাড়ে নটার মতো, আজকে একটু লেট হয়ে গেছে রান্না বান্না করতে। এখন যাচ্ছি দোকান, রোহানই আমাকে নিয়ে যাচ্ছে এখন। রোহানের খাপ পাপা খেয়ে বেরিয়ে গেল, আর আমি নিয়ে বসেছি এখন ছোলা মুড়ি। এখন বাজে একটার মতো, দোকান বন্ধ করে দিল। আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিল দিল তো বাবা বলে চলো বাড়ি চলে যাই, কেউ লোকজন নেই। আর এপাশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছিল একটু আগেও হয়েছে, তেমন জোরদার বৃষ্টি হয়নি, ঝিরিঝিরি করে পড়ছে। আর বৃষ্টির এ দেখে তো রেনকোটও আনা হয়নি, বর্ষাকালে যে রেনকোট এবার থেকে আনতে হবে। এখন ঝিরঝির করে পড়ছে, সেই আমরা দুজন চলছি, ভালোই লাগছে, কিন্তু যদি জোরদার চলে আসে তখন মুশকিল। যে ভাতের থালা গুছিয়ে দিয়ে দিয়েছি, ওইটা রোহনের পাপার, আমার একটু পরে বাড়ছে।
তো এখন তো বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো। তো আজকে তো একটু মেঘলা টেঘলা করেছিল, তাই আমাদের একটু ঘুম টুম ভাঙতে একটু চারটে সাড়ে চারটে বেজে গেলো। তারপরে ক্লাস করছিলাম এতক্ষণ, কিন্তু দুপুর থেকে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন এই কিছুক্ষণ এই দশ পনেরো মিনিট ধরে যা বিদ্যুৎ চমকাচ্ছে, তো এখন আমি কম্পিউটারটা বন্ধ রেখেছি, কারণ কি প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। তো এখন এই যে বাইরের এই দিকের অবস্থা এরকম যে বৃষ্টি অত জোরে পড়ছে না, মানে বৃষ্টিটা মিডিয়াম রয়েছে, বলছে যে গেলে ভিজে যাবে, কিন্তু বিদ্যুৎটা এখন প্রচুর চমকাচ্ছে। আচ্ছা, এই যে এখন বাইরের অবস্থা, ভালো রকমই প্রায় বৃষ্টি হচ্ছে। তো এই যে আমাদের আজকে রাত্রের ডিনার, এই যে আজকে এটা হচ্ছে একটুখানি, তো এই যে আমাদের আজকে রাত্রের ডিনার, এই যে একটু ভাত রয়ে গেছে ভাত, আর এটা হচ্ছে দুটো বড়া, আর এই যে রয়েছে ইলিশ মাছ, এটা হচ্ছে মাছের মাছ মাছের ডিমের টক, আর এই যে চচ্চড়ি।
আজকে সব বেশি হয়ে রয়ে গেছে। টক টক তো রাখতে খাবি।
এটা দিয়ে আজকে রাত্রে ডিনারটা সেরে নেবো। তো আজকে মায়ের একটু উপরে কাজ ছিল, সেজন্য মায়ের একটু আসতে দেরি হয়ে গেছে। আবার মা এদের আজকে মিটিং আছে, মা সেখানে যাবে আমাকে খেতে দিয়ে।
রোহানকে খেতে দিয়ে দিলাম, আর এই পাশে রোহান একটু পরে খাবে, খেতে দিয়ে চলে যাচ্ছি। মিটিং আছে, বাবা মা এই পাশে সন্ধে দিচ্ছে মা, আর আমি মিটিংয়ে যাবো। সন্ধে হয়ে গেছে, আর বেশ বৃষ্টি হচ্ছে। মা গেটটা বন্ধ করে দিন। মিটিংটা দিদিভাইদের ঘরে হচ্ছে, গলিতে গেলে সুবিধা হতো। বাপরে, যা স্লিপ খাচ্ছে। বাড়ির রাস্তাটা খুবই শ্যাওলা হয়ে গেছে, স্লিপ খাচ্ছে, এক্ষুনি পড়তাম। আর গলিটা দিয়ে গেলে সুবিধা হতো, একটা বাড়ি পরে, কিন্তু রাস্তাটা দিয়ে যাচ্ছি যা বন হয়ে আছে পুরো ভর্তি, সাপকোপের ব্যাপার বর্ষাকাল। আর বলতে বলতে দিদিভাইদের বাড়িতে চলেই এসেছি।
হ্যাঁ, খুচরো না নিয়ে না ঢুকতে দাও, টাকা ফেরত নিয়ে চলে যাবো। এই পাশে রাস্তার যা অবস্থা, এই পাশে রাস্তার যা অবস্থা, আরে বাবরে, তার থেকে হায় কি করে।
এখান থেকে হাজার টাকা কি আর নিয়ে রেখে দিতে হবে।
দলের হলো টাকা তোলার আজকে মিটিং, মিটিং হয়ে গেছে, এখন আটটা বাজে, এখন বাড়ি যাচ্ছি, এখনও বৃষ্টি পড়ছে। বাড়ি চলে এসেছি, আর ওর পাপাও মনে হয় চলে এসেছে, নিচে গাড়ির শব্দ শুনতে পাচ্ছি। আমি এই দিক দিয়ে পুরো বন হয়ে আছে তো। দুজনে একসঙ্গেই ঢুকলাম বাড়িতে।